শেষদায় মাতাল উঠে পড়ে তুই রাখা শুক্রানা নামাজ আদায় করি মন করে একটা রোজা রাখি তোকে তুমি এই সাতটা করি আল্লাহ যেন আমাদের এই সাতটা আমাদের কোরবানিকে কবুল করে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তাই করেছে আমরা এ পর্যন্ত একটা বড় মিটিং করি নাই আজকেও সিরাজগঞ্জে কোনো জনসভার জন্য হাজির আছি এখন তো আপনজনদের সাথে দেখা করতে কথা বলতে এসেছি মন করে আপনাদেরকে দেখতে চেয়েছিলাম আল্লাহ পাকের ইচ্ছা